আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে সকল সাইজের আপনাদের হাতা কাটা শিখিয়ে দেব। হাতার মোহরা কিভাবে কাটিং করলে সকল সাইজের জন্য পারফেক্ট হবে আজকের এই ভিডিওতে তা শিখতে পারবেন। তাই অনুরোধ রইল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাবো তিরিশের নিচে যে সকল সাইজ আছে, অর্থাৎ ছোট বাচ্চাদের হাতার বগল কিভাবে কাটিং করতে হয়। মনে করেন এখন আমি চব্বিশ সাইজের আপনাদের হাতার বগল কাটিং করে দেখাবো। যদি আপনি গায়ের মাপ নেন, গায়ের মাপের সাথে লুজ দিবেন, লুজ দেওয়ার পরে যে মাপটা হবে ওই মাপটা ধরে আপনার বগলটা কাটিং করতে হবে। ধরুন আপনি গা থেকে মাপ নিয়েছেন বিশ ইঞ্চি এবং লুজ দিয়েছেন চার ইঞ্চি, চব্বিশ ইঞ্চি হলো। এই চব্বিশ ইঞ্চি মাপটা ধরে আমরা এখন বগলটা কাটিং করব। তাই মনে রাখবেন যে মাপগুলো আমি দেব সব কিন্তু আপনার লুজ সহ মাপ নেওয়া আছে, ঠিক আছে? তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি একটা কাপড়ের টুকরে নিয়েছি। আমরা হাতা যেভাবে কাটিং করি কাপড়টা ডাবল ভাঁজ করে নিই, সেমভাবে ভাঁজ করে নিয়েছি। তারপরে ঘাড়ের উপর থেকে ধরে আমরা হাফ ইঞ্চি নিচে একটা মাপ দেব, এটা হচ্ছে আমাদের ঘাড়ে সেলাই যাবে, সেটার জন্য কাপড় রাখতে হবে। এরপরে হাতা লম্বা আপনার হাফ হাতা হতে পারে বা থ্রি কোয়ার্টার হতে পারে বা ফুল হাতা হতে পারে, যে হাতায় কাটিং করেন না কেন আপনার হাতার লম্বার মাপটা আগে নিতে হবে। তো ছোট বাচ্চা চব্বিশ ইঞ্চি বডি, চব্বিশ ইঞ্চি বডি হাতা লম্বা আমি দেব বারো ইঞ্চি থ্রি কোয়ার্টার হিসাবে। এখন কথা হলো ছোট বাচ্চাদের আমাদের এখানে হাতার শেপ ডাউন কত ইঞ্চি দিতে হবে। যখন আপনি ছোট বাচ্চাগুলা বিশ থেকে বিশের উপরে, বিশ থেকে তিরিশের ভেতরে hata cutting করবেন, হাতার শেপ ডাউন দিবেন দুই ইঞ্চি। আর বিশের নিচে অর্থাৎ ছোট বাচ্চা যেগুলো এক বছর ছয় মাস আট মাস এরকম বয়স, তাদের দেড় ইঞ্চি হাতা শেপ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে দিলাম দুই ইঞ্চি। এরপরে এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এরপরে হাতার মুখের মাপ যত হবে ততই আপনাকে দিতে হবে। আমি আইডিয়া করে দিলাম চার ইঞ্চি। এখন এখানে আমরা চব্বিশ ইঞ্চি বডির বগলের মাপটা দেব। তো বগলের মাপটা বের করার জন্য আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। এই সূত্রটা হলো ছোট বাচ্চাগুলো অর্থাৎ জিরো থেকে তিরিশ সাইজের ভেতরে যেসব মাপের আপনি বগল কাটিং করবেন সে সকল সাইজের জন্য প্রযোজ্য। সূত্রটা হলো বডির মাপকে আমরা সব সময় চার দিয়ে ভাগ করব ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো বডি যদি হয় চব্বিশ, চব্বিশকে চার দিয়ে ভাগ করলে চার ছয় চব্বিশ, তো আমাদের বগলটা দিতে হবে ছয় ইঞ্চি, ঠিক আছে? তো মনে রাখবেন ছোট বাচ্চাদের ক্ষেত্রে বডির মাপকে চার দিয়ে ভাগ করে যে মাপটা পাবো সেটাই হচ্ছে আমাদের বগলের মাপ। তো আমরা পেলাম চব্বিশকে চার দিয়ে ভাগ করে ছয় ইঞ্চি। এই ছয় ইঞ্চি মাপটা আমরা কিভাবে এখন এই জায়গায় দিব? তো অনেকেই এভাবে দেয়, এভাবে দেওয়া যাবে না। আমি যে সূত্র বা যে হিসাবটা বের করছি এই সূত্রটা আপনাকে এভাবে কোনাকুনি বরাবর দিতে হবে, ঠিক আছে? এই মাপটা এভাবে কোনা বরাবর দিবেন। তো এই দাগ থেকে ধরে ছয় ইঞ্চি আপনার যত দূর যাবে তত দূরে মাপটা দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এখন এখানে আপনি শেপ দিতে পারেন, এভাবে শেপ দিয়ে নেবেন। নেওয়ার পরে এটা সুন্দর করে এভাবে শেপ করে কাটিং করবেন, ঠিক আছে?
এরপরে আপনাদের আরেকটা হিসেব এখানে বুঝিয়ে দিই। যদি আপনি এই সাইজের চব্বিশ সাইজের একটা হাতা কাটিং করেন, হাতাটা ঘটি হাতা বা ডালিম হাতা হয়, তখন আমরা কিভাবে কাটিং করব। তো ঘটি হাতা ডালিম হাতা কাটিং করার নিয়ম হইতেছে সেম বডির মাপকে আমরা চার ভাগ করে দেব। দেওয়ার পরে এখানে যে আমরা কুচি দেব, অর্থাৎ ঘটি হাতা বা ডালিম হাতা যে উপরে কুচিটা হয়, কুচির জন্য আপনাকে তিন ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিতে হবে। তো এই দাগ থেকে আরও তিন ইঞ্চি এভাবে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। এখন হাতার লম্বা ঘটি হাতা কত হবে, সাড়ে পাঁচ বা ছয়, ঠিক আছে। আমি আইডিয়া করে জাস্ট বলতেছি। এরপরে এই যে আমাদের অরিজিনাল যে মাপটা বের হলো, এই মাপটা এভাবে হালকা কোনাভাবে দিতে হবে। তারপরে সেলাই পালা যেখানে আপনি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি রাখতে পারেন, সেটা আপনার ওপর কোনো বিষয় না। যেহেতু এটা হচ্ছে আমাদের অরিজিনাল বগলের মাপ, কিন্তু আমরা টোটাল হাতাটা কাটিং করব এই পর্যন্ত, তাই এখানে হালকা শেপ দিয়ে এই জায়গায় মিলিয়ে দেবো। হ্যাঁ, তো আপনাদের কাটিং করে দেখাই, হয়তোবা সব শেপ চক দিয়ে আসে না, কাটিং করলে বুঝতে পারবেন। তো এভাবে কাটিং করবেন। বডির মাপকে চার দিয়ে ভাগ করে তিন ইঞ্চি কুচির জন্য বেশি নিলে আপনার ঘটি হাতা বা ডালিম হাতা সেটার কাটিং হয়ে যাবে। তো এই নিয়ম ফলো করে আপনি ছোট বাচ্চার যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন তিরিশের নিচে হলে, ঠিক আছে। এরপর দ্বিতীয় স্টেপ, তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির কীভাবে হাতা কাটিং করতে হবে। তো লক্ষ্য করেন, সেটার জন্য আমি আরেকটা কাপড়ের টুকরা নিলাম, এটাও সেমভাবে ডাবল ভাঁজ করে নিয়েছি। এরপরে সেম আমরা উপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা মাপ দেব, হাফ হাতা বা থ্রি কোয়ার্টার, সেটা কাস্টমারের উপর ডিপেন্ড করে আপনি হাতা লম্বার মাপটা দিয়ে দেবেন। তো তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির থ্রি কোয়ার্টার হাতা লম্বা নর্মালি হয়ে থাকে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এই জায়গায় হাতার শেপ ডাউন দিতে হবে। তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির হাতার শেপ ডাউন দিতে হবে আপনার তিন ইঞ্চিতে। তো তিন ইঞ্চিতে আমি দিয়ে দিলাম। এখন এই জায়গায় বগলের মাপ দিতে হবে। তো কত সাইজের জন্য কত ইঞ্চি বগলের মাপ দিবেন, তো যত সাইজের বগল কাটিং করবেন সে মাপকে চার দিয়ে ভাগ করতে হবে। আপনাদের আমি ছত্রিশ সাইজের হিসাবটা বুঝিয়ে দিই। ছত্রিশ ইঞ্চি বডিকে চার দিয়ে ভাগ করলে কত হবে, চার লং ছত্রিশ, তো নয় ইঞ্চি। নয় ইঞ্চি থেকে এক ইঞ্চি আরও মাইনাস করতে হবে তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির বগলের মাপ বের করার জন্য। আবার সূত্রটা বলতেছি, নোট করে রাখতে পারেন। তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির ক্ষেত্রে বগলের মাপ বের করার জন্য বডির মাপকে চার দিয়ে ভাগ করে এক ইঞ্চি মাইনাস। তো ছত্রিশ ইঞ্চি বডির আপনাদের হিসাবটা বুঝিয়ে দেবো। ছত্রিশকে চার ভাগ করলে হবে নয় ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি মাইনাস করলে হবে আট ইঞ্চি। আট ইঞ্চি এই কোনা বরাবর দিতে হবে। হ্যাঁ, ভিডিও সবার শেষে সকল সাইজের হিসাবগুলো আমি চার্ট আকারে দিয়ে দেব, ওই চার্টটা আপনারা ডাউনলোড করে বা স্ক্রিনশট করে নেবেন, তাহলে মনে রাখতে পারবেন। তো ছত্রিশ ইঞ্চি বডির বগল হলো আট ইঞ্চি। যদি আপনি বত্রিশ ইঞ্চি কাটিং করতে চান তাহলে বত্রিশকে চার দিয়ে ভাগ করবেন, চার আষ্টে বত্রিশ, তারপরে এক ইঞ্চি মাইনাস, আট ইঞ্চি থেকে এক ইঞ্চি মাইনাস করলে হবে সাত ইঞ্চি, বত্রিশ ইঞ্চির জন্য সাত ইঞ্চি, ঠিক আছে। যত সাইজ হোক তিরিশ থেকে চল্লিশ ইঞ্চির ভিতরে চার ভাগ করে এক ইঞ্চি মাইনাস, ঠিক আছে। এখন হাতার মুখের মাপ আপনার জামার দেখবেন যত আছে ততই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে এভাবে হালকা একটু শেপ দিয়ে নিতে হবে। এরপরে এখান থেকে সুন্দর করে শেপ দিয়ে কাটিং করে নেবেন। হ্যাঁ, তো এটা গেল তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য। এরপরে আপনাদের দেখাবো চল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির হাতার বগল কিভাবে কাটিং করতে হবে। সেটার জন্য আমি আর একটা কাপড়ের টুকরে নিয়েছি। সেম আগের মতো হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেব, দেওয়ার পরে হাতার লম্বার মাপ আগে দিয়ে নেব। হাতার লম্বা কত, থ্রি কোয়ার্টার হলে হবে সতেরো ইঞ্চি, তো সতেরো ইঞ্চিতে মাপ দিয়ে দিলাম। এখন এই জায়গায় হাতার শেপ ডাউন দিতে হবে। দাগ থেকে ধরে চল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির ক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি হাতার শেপ ডাউন দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। এরপরে হাতার বগলের মাপটা এখানে দিয়ে দেব। তো আপনাদের আমি দুইটা হিসাব বুঝাই দেই, একটা হচ্ছে চৌচল্লিশ, একটা হচ্ছে আটচল্লিশ। বাকি হিসাবগুলো আপনারা এই নিয়ম ফলো করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা সূত্র হলো চল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির ক্ষেত্রে বডির মাপকে চার দিয়ে ভাগ করে আমরা দেড় ইঞ্চি মাইনাস করব। তো চৌচল্লিশ ইঞ্চি হিসাবটা বুঝিয়ে দেই, চৌচল্লিশকে চার ভাগ করলে হবে কত, এগারো ইঞ্চি, চার এগারো চৌচল্লিশ। এখান থেকে দেড় ইঞ্চি মাইনাস করলে কত হবে, সাড়ে নয় ইঞ্চি। তো আমাদের চৌচল্লিশ ইঞ্চি বডির জন্য এই সাড়ে নয় ইঞ্চি বগলের মাপ দিতে হবে। এখন আপনাদের আটচল্লিশ সাইজের হিসাবটা বুঝিয়ে দেই। আটচল্লিশকে চার ভাগ করলে কত হবে, বারো ইঞ্চি, চার বারো আটচল্লিশ। আটচল্লিশ থেকে দেড় ইঞ্চি মাইনাস করলে কত হবে, দেড় ইঞ্চি। তাহলে সাড়ে দশ ইঞ্চি হবে আটচল্লিশ ইঞ্চির বগল। এরপরে হাতার মুখের মাপ আপনার যত হবে ততই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। বারো ইঞ্চি নর্মালি হাতার মুখের মাপ। এরপরে এভাবে হালকা একটু শেপ দিয়ে এটা মিলিয়ে দিতে হবে। এরপরে এটা সুন্দর করে শেপটা দিয়ে নিতে হবে, তারপরে কাটিং করতে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করি এই তিনটে সূত্র আপনি যদি মনে রাখতে পারেন যে কোনো সাইজের হাতার বগলের মাপ বের করতে পারবেন। অন্য আর একটা ভিডিওতে জামার বগল এবং হাতার বগল কিভাবে একুরেট করে কাটিং করবেন সেটা দেখিয়ে দেব এবং আমার চ্যানেলে অলরেডি এসব বিষয়ে আরও অনেক ভিডিও আছে, আপনি সেগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।